আপনারা দেখতে পাচ্ছেন আমরা দীর্ঘ 17 বছর পর তারেক রহমানকে পেয়ে বাংলার জনগণ খুব উচ্ছ্বাসিত প্রকাশ করছেন। আমরা আপনাদেরকে তারেক রহমানকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বাসের ভিতরে আমরা বাসের ভিতরে করে তারেক রহমান আসছেন। ওই যে তারেক রহমান, ওদিকে ওদিকে তারেক রহমানকে আমরা দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা দীর্ঘ 17 বছর পর তারেক রহমানকে পেয়ে বাংলার জনগণ খুব উচ্ছ্বাসিত প্রকাশ করছেন। আমরা আপনাদেরকে তারেক রহমানকে দেখানোর চেষ্টা করছি। হাত নাড়িয়ে তারেক রহমান জনগণকে সংবর্ধনা দিচ্ছেন। অধীর আগ্রহে বসে আছেন দর্শক। এই মুহূর্তে তারেক রহমানকে পেয়ে জনগণ খুবই উচ্ছ্বাসিত প্রকাশ করছেন। আইন শৃঙ্খলা বাহিনীর খুব তৎপরতার মধ্য দিয়ে এই মুহূর্তে এই খিলক্ষেত পার হলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এইমাত্র ওনার গাড়িটি চলে গেলেন। আমরা দেখতে পাচ্ছি প্রচুর আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতার মাধ্যমেই তারেক রহমানকে যে গাড়িটি বহন করে নিয়ে গেলেন, আমরা দেখানোর চেষ্টা করেছি আপনাদেরকে। অসংখ্য নেতাকর্মী, লক্ষ লক্ষ বললে ভুল হবে, কোটির মতো লাগছে দর্শক। যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য নেতাকর্মীরা এখানে আছেন। তারেক রহমানের গাড়ির পিছন পিছনে অনেক লক্ষ লক্ষ বিএনপি কর্মী যাচ্ছেন তারেক রহমানকে এক নজর দেখার জন্য। আমরা আমাদের লাইভে দেখানোর চেষ্টা করেছিলাম তারেক রহমানকে দেখার জন্য। গতকাল থেকে রাত থেকে অনেক বিএনপি নেতাকর্মীরা এখানে সময় জড়ো হয়েছিলেন। তারা এক নজর শুধু তারেক রহমানকে দেখবার জন্য, তাদের মনের বাসনা এবং তাদের স্বপ্নকে ইতিমধ্যে তারেক রহমান পরিপূর্ণতা দিয়েছেন। গাড়িতে তিনি ছিলেন একদম বাসের মধ্যে সামনের সিটে বসে একদম স্পষ্টভাবে আমরা তারেক রহমানকে দেখতে পেয়েছি, জনগণ দেখতে পেয়েছে এবং তারেক রহমান বিএনপির যত নেতাকর্মীরা এখানে অধীর আগ্রহে ছিলেন তারা এই তারেক রহমানকে স্পষ্টভাবে দেখতে পেয়েছেন। আমরা দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম তারেক রহমানকে, সে গাড়িতে বসা ছিলেন, আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন। আমরা স্ক্রিনে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম। আমরা এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি তারেক রহমানকে নিয়ে তারেক রহমানের গাড়ি অতিবাহিত হওয়ার পর নেতাকর্মীদের এত পরিমাণে উপচে পড়া ঢল চোখে পড়ার মতো।
সমাবেশে এসেছেন। সাধারণ একটি বাসে করে আমাদের স্থায়ী কমিটির নেতৃবৃন্দকে সাথে নিয়ে উনি জনগণের ভালোবাসায় সিক্ত হয়ে জনগণকে শুভেচ্ছা দিতে দিতে উনি আসছেন। আপনাদের জনগণকে অভিনন্দন জানাচ্ছেন, ধন্যবাদ জানাচ্ছেন।
দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি, চোখের দৃষ্টি যত দূর যাচ্ছে তত দূরেই বিএনপি সমর্থিত নেতাকর্মী এবং জনসাধারণ তারেক রহমানের, ঠিক তারেক রহমানকে যে গাড়িতে নিয়ে গেছে সেই গাড়ির পিছন পিছনেই তারা যাচ্ছেন।
আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ফ্লাইওভার থেকে উপরে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের গাড়ি কিন্তু বহরপুরিয়া নিয়ে দিচ্ছে। এখন আর বেশি সময় লাগবে না। আপনারা অনেক ধৈর্য ধারণ করেছেন, অনেক কষ্ট করেছেন, দূর দূরান্ত থেকে অনেক মানুষ এসছেন, গতকাল রাত্রি যাপন করেছেন এই কনকনে শীত শৈত্য প্রবাহের মধ্যে। এটা কিন্তু আবেগ অনুভূতি উপলব্ধি করা যায় যে কতটা আবেগ নিয়ে আপনারা উপস্থিত হয়েছেন। আজকে দীর্ঘ 17 বছরের অপেক্ষায় দিন আমাদের শেষ হবে। সকলের আশা আকাঙ্ক্ষা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে আমরা দেখব, দেশের মাটিতে পা রাখবে, দেশে থেকে নেতৃত্ব দিবেন। এটি বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষা শহরগুলো গুনেছে বিগত 17 বছর। আজকে খুব শুভ দিন আমাদের সামনে উপস্থিত হয়েছেন। অল্প কিছুক্ষণের মধ্যে ফ্লাইওভার থেকে নেমে এই সমাবেশ স্থলে উপস্থিত হবেন। আমি যে কথাটি বলছিলাম, একটি সাধারণ বাসে করে স্থায়ী কমিটির নেতৃবৃন্দ সহ আমাদের নেতা, আমাদের অভিভাবক, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান আমাদের মাঝে উপস্থিত হচ্ছেন। উনি জনগণকে শুভেচ্ছা জানাচ্ছেন, মানুষের ভালোবাসায়।
MOTHERLAND 24, মাতৃভূমি বিশ্ব সংবাদ 24 ঘন্টা।